হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমরা এখন আছি কুষ্টিয়া নদীর চরে। তো আমরা এখন সন্ধানে আসলাম রাসেল ভাইপারের। তো দেখি চলুন আপনাদেরকে রাসেল ভাইপার দেখাইতে পারি নাকি। তো
এ বাপ, ওইটা ওইটা কি কি কেমন কি লাগছে না দেখ।
মনে হচ্ছে রাসেল ভাইপারের সন্ধান পাইয়ে গেছি আমরা।
ওরে ই বেটা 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 আই.
তো যাচ্ছি, দেখি রাসেল ভাইপার মনে হচ্ছে পাইয়ে গেছি। আরে হ্যাঁ, রাসেল ভাইপার তো, রাসেল ভাইপার।
আরে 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 বেটা,
তো এই তো আপনারা পায়ে দেখতেই পাচ্ছেন রাসেল ভাইপার, হচ্ছে রাসেল ভাইপার।
এই যে রাসেল ভাইপার।
এই কামড়াবে।
এ বেটা বস।
রাসেল ভাইপার।
লোকজন ধরে আছে।